কই এখনো আসতেছে না কেন?
জান, আমি এসে গেছি।
তোমার এতক্ষণ লাগলো কেন? কোথায় গেছলা? দেরি হলো কেন?
আরে জান, আর কইও না, একটু কাজ ছিল তো, ওই কারণে দেরি হইলো।
আচ্ছা চলো। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, কি পরছো এটা?
হ্যাঁ, দেখতেছো না শার্ট পরছি?
এটা শার্ট? এখানে ছেঁড়া ওখানে ছেঁড়া, এই যে ইঁদুর মনে হয় এইদিকে খাইছে তোমার, কি ছেঁড়া ফাটা তোমার তালি দেয়া শার্ট।
আহ, সেরা কই সেরা? ও সেরা, এটা কোনো ব্যাপার না, এটা একটু সেরা, মাত্র 2 বছর হলো কিনছি, দুইটা দিন পরছি, সেলাই দিছি, ঠিক হয়ে যাবে, আরো 2 বছর পরা যাবে, সমস্যা নেই।
এই তুমি এত গরিব কেন?
কি আমি গরিব? আমি গরিব? আমার দেখে তোমার গরিব মনে হয়? আমার মন কত বড় জানো? 10টা মেয়েকে আমি আমার মনে জায়গা দিছি।
কি?
না বললাম যে 10টা মেয়েকে আমি খুব ভালোভাবে থাকার ব্যবস্থা করে দিয়েছি, তারা আমার নাম করে, বুঝছো? সমস্যা নেই, চলো এসো।
আচ্ছা যাবো তো ঠিক আছে, তোমার স্যান্ডেলের এই অবস্থা কেন?
কেন স্যান্ডেল কি হয়েছে?
ছেঁড়া তোমার স্যান্ডেল।
দেখো তুমি আর যাই বলো বলো, আমাকে ছেঁচড়া বলো, ফকির বলো, বেঈমান বলো, মিসকিন বলো, কোনো সমস্যা নেই, কিন্তু কোনো স্যান্ডেল নিয়ে কিছু বলবা না আমার।
কেন? কেন বলবো না?
কারণ এই স্যান্ডেলটা আমার মামা আমার জন্মদিনের সময় গিফট দিছিল মাত্র 2 বছর আগে।
শালা হারকিপটা কোন টাকা।
কিছু বললা নাকি?
না কিছু না, চলো
চলো। আরে দাঁড়া দাঁড়া, এইদিকে কই যাচ্ছ? পার্ক তো ওইদিকে।
চলো।
তুমিও না, চলো।
আচ্ছা দাঁড়া দাঁড়া, তোমার না বাইক আছে?
বাইক তো আছে কিন্তু আনা যাবে না, বুঝছো?
কেন?
দেখো আমি তো বুঝি একটা কথা, বাইক আনলে তেল লাগবে, তেল কিনতে টাকা লাগবে, আর এই টাকা খরচ না করিয়া আমি জমাইতেছি। এই টাকা জমার পর আমাদের আমরা বিয়ে করবো, বিয়ের পর বাচ্চা কাচ্চা হবে, তো বাচ্চা কাচ্চার পড়াশোনার জন্য এই টাকাটা লাগবে, তো এই জন্য টাকাটা আমি খরচ করতেছি না, রাখতেছি।
হারে হারকিপটা, তুই টাকা খরচ করবি না এটা তো বলতেই পারিস। চল।
চলো।
না থাম, আমি বাইক ছাড়া যাবো না,
কারণ বাইক আমি কই পাই বলো তো?
তুমি অন্য কোনো ব্যবস্থা করো।
তুমি 1 মিনিট দাঁড়াও, আমি 2 মিনিট আসতেছি।
A few moments later.
কি রে, এখন আসতেছে না কেন?
টানা।
এটা কি নিয়ে আসছো তুমি?
কেন দেখতে না সাইকেল নিয়ে আসছি?
না আমি সাইকেলে যাব না।
আরে সাইকেলে যাওয়া ভালো তো, চলো সাইকেলে যাই।
না আমার পাছায় লাগবে, আমি যাব না।
আরে বাবা লাগবে না, ওটো তো সমস্যা।
না আমি যাব না বলতেছে তো।
আরে ওটো সমস্যা নেই, ওটো লাগবে না বাবা, আমি তুলে দিছি, দেখতেছো না? সমস্যা নেই, বসো।
চলো।
ওই দেখ, ওই দেখ, সাইকেলে দেখ কেমনে যাচ্ছে দেখ। কাহিনী দেখ, শালা মাথায় নষ্ট কর।
হ্যাঁ, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
কি হলো?
আমি যাবো না তোমার সাইকেলে।
কেন? কি হলো?
ওই যে ওরা, ওই ছেলেরা আমাদেরকে দেখে হাসলো, আমি সাইকেলে যাবো না।
হাসলো তো কি হয়েছে? চলো, সমস্যা নেই তো, নরম সিট।
না, তুমি অন্য কোনো ব্যবস্থা করো, আমি সাইকেলে যাবো না।
আচ্ছা, তুমি 1 মিনিট দাঁড়াও, আমি 2 মিনিট আসতেছি।
কি রে, ও এখনো আসতেছে না কেন?
টান টানা।
এটা কি নিয়ে আসছো তুমি?
তোমার জন্য কলার এই সুপারির ঢোঙ্গা, দেখতেছো না? তোমাকে এইটাই করে নিয়ে যাব।
ছি, আমি এইটাই বসবো? কখনোই সম্ভব নাই, আমি এখানে বসবো না।
আরে তুমি বসবা, আমি তোমাকে টানবো, সুন্দরভাবে যাবা। চলো।
না, না, আমি বসবো না এখানে, দাও তো।
আরে বসো তুমি, সমস্যা নেই তো। আরে বসো, দেখো তুমি এখানে বসবা, আমি খালি টানবো, তুমি চলে যাবা। সো বসো, সমস্যা নেই, কিচ্ছু হবে না, বসো।
সত্যি বলছো তো?
আমি বললাম না তোমার।
আচ্ছা।
ঠিক আছে।
ओ भाई, मारो मुझे, मारो, मारो मुझे, मारो, मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो।
শালা মোটি কি খায় রে, এত এত ওজন ইয়ে গায়ে, হ্যাঁ? ওই দেখ, তোমাকে দেখলাম সাইকেলে যাচ্ছে, এখন আবার কলা সুপারি খেতে ডোঙ্গায় যাচ্ছে। কাহিনীটা দেখ, শালা, মাথায় কাজ করে না। চল চল।
এই দাঁড়াও, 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 আমি নামবো, দাঁড়াও।
আরে কি হলো জান, তুমি নামলা কেন? ওঠো, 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 চলো, চলো, ওঠো।
তোর মতো কিপটার সাথে আমি রিলেশন করবো না। তুই আসলে একটা কিপটা, গরিব কোথাকার। তুই একবার আমার সাইকেল করে নিয়ে যাস, তুই একবার আমার সুপারি ঢোঙা করে নিয়ে যাস, তোর সাথে আমার রিলেশন রাখবো না, তোর মতো কিপটার সাথে। তুই যা, আমি চলে গেলাম তাহলে, তোর সাথে ব্রেকআপ।
যা, যা, তোর মতো ফকিরের সাথে কে রিলেশন করে? আমার মন কত বড় জানিস? ফকির কোথাকার, তো সে রিলেশন করলাম না।
যা, যা, তোর মতো হারকিপটার সাথে রিলেশন করে দেখা যাবে এখন। যা দেখি তোর কোন মেয়ে তোর কপালে জোটে, যা। হারকিপটা কোথাকার।
ওই বেলে কয় আমি কোনো মেয়ে পাবো না, এমন কোনো মেয়ে আছে যে আমার প্রেমে পড়বে না? কি বলে? লিটন, এদিকে আয়।
হ্যালো, আপনার ছেলেকে কিডন্যাপ করছি, 1 লাখ টাকা তাড়াতাড়ি পাঠাই দেন।
ভাই, আমাকে দেন, আমি কথা কব ভাই, ভাই।
না, এ তোর কথা কওয়া হবে না।
ওসব টাকা পয়সার হিসাব পরে, আগে আমার ছেলেকে দে তো।
বাবা, বাবা, আমাকে বাঁচাও বাবা, বাঁচাও, বাঁচাও।
হ্যাঁ, বাঁচাও বাঁচাও এইসব পরে। তুই আগে বল, আমার বালিশের নিচে সিগারেটটা ছিল, সেটা কে নেছে?
আরে তোর বাপ পাগলা চোদা নাকি রে? হ্যালো, আপনার ছেলেকে বাঁচাতে চাইলে তাড়াতাড়ি টাকা 1 লাখ পাঠাই দিন।
1 লাখ তো দূরের কথা, তোরা যে আমার ছেলেকে নিয়ে গেছিস, এটা তো খুশির সংবাদ। পাড়ার লোক যে মিষ্টি খাওয়াবে সেই টাকা আমার কাছে নাই, পারলে তোরা কিছু দিয়ে যা।
তোর বাপ আসলেই পাগলা চোদা। আরে তুই কি ভাবছিস, তোর বাপ আসবে না দেখে তোকে ছেড়ে দেবো? তোর বাপকে 1 লাখ টাকা পাঠাই দে বল, তারপর তোকে ছাড়বো।
কি ভাবছো, আমার বাপ আসবে না দেখে আমি কি মারা যাবো? আমার গার্লফ্রেন্ড আছে।
তুই কি ভাবছিস, তোর গার্লফ্রেন্ড আসবে তোকে বাঁচাতে?
না, ওর বাপ আসবে। পেটলা পোদাকে চিনিস? পেটলা পোদার মেয়ের বয়ফ্রেন্ড আমি।
পেটলা পোদা?
হ্যাঁ, এবার বুঝছিস?
পেটলা পোদার মেয়ের বয়ফ্রেন্ড যে তুই, ওর মেয়ে কাকে ভালোবাসে তুই জানিস?
ওর মেয়ে কাকে ভালোবাসে আমি জানি বাল? আমি ওকে ওর মেয়েকে ভালোবাসি, এটা হচ্ছে বড় কথা।
পেটলা পোদার মেয়েকে ভালোবাসিস যে তুই, তা পেটলা পোদার ছেলে মেয়ে কয়জন বলতো দেখি?
আরে ছেলে মেয়ে কয়জন? ওই পেটলা পোদার মেয়ে একটা, আরো একটা ছেলে আছে, ওরা দুই ভাই বোন।
ভাইকে চিনিস?
ওর ভাইকে চিনে কি করবো বাল, ওটা পাগলা চোদা, ওকে চিনি লাভ আছে? ওর বোনের বয়ফ্রেন্ড আমি, এটা হচ্ছে বড় কথা। এলা আমাকে ছাড়।
তা আমার দিকে একটু তাকা তো।
তোর দিক কি তাকাবো বাল? কালা, কালা, কালা। আমার তাড়াতাড়ি ছাড়ি দে, নইলে তোদের খবর খারাপ আছে।
আমি ওর ভাই।
ভাই, আমার ভুল হয়েছে ভাই। ভাই, দেখেন আপনার নানি পালাচ্ছে কার সাথে জানি।
শালা, আমার নানি 2 বছর আগে মারা গেছে, এখন আমার নানির কথা কয়। শালা আসলে একটা বোকাচোদা। ও শালা আমাকেই তো বোকাচোদা বানে ছাড়ি গেল।
এই, কি রে, কি রে, কই যাস? হাত তোর বাঁধা কেন?
ভাই, হাতটা খুল আগে কই।
কেন, কি হইছে, কি হইছে? ই আল্লাহ, হাত বাঁধা আর কেন জানি রে? কি হইছে?
আর কইস না, আমাকে কিডন্যাপ করছিল ভাই।
তো কে কিডন্যাপ করছে?
আরে কিছু লোক আমার গার্লফ্রেন্ডের
তোর বাসায় যে লোক আসছে, হ্যাঁ? তোর বাপ তোর বিয়ে ঠিক করছে, হ্যাঁ? মেয়ে পক্ষ আসছে।
সত্যি?
হ্যাঁ।
আচ্ছা ভাই, তুই যা, তোকে আমি পরে সব খুলি কব। যা, যা।
আচ্ছা, ঠিক আছে, থাকা।
বাবা, আমি এসে গেছি।
আচ্ছা মশাই, আপনি যা টাকা বলছেন তাই দেওয়া হবে।
আরে বাবা, কিসের টাকা? কোনো টাকা পয়সা লাগবে না। আমাদের কি ধন সম্পদ কম নাকি? কোনো টাকা লাগবে না। কি বলে এইসব?
কি বলে আপনার ছেলে এইসব?
আরে বেটা, কি বলিস এইসব? উনি ছাগল কিনতে আসছে, টাকা দেবে না?
আমাকে না কইলে আমার বিয়ে ঠিক করছো, বিয়ের জন্য ইনি নাকি আসছে।
এই যে ভাই, নেন ছাগল, না, ওর সব বাদ দেন, এই যে নেন ছাগল নেন। এ ভাই, দাঁড়ান, দাঁড়ান, আমার ছাগলের টাকা কই? ছাগলের টাকা দিয়ে যান।
আপনার ছেলে তো বললো কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না।
এ ভাই, দাঁড়ান, আমার ছাগলের টাকা।
আরে দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। কিসের ছাগল? ছাগল পরে। আমার বন্ধু যে কইলো তুমি আমার বিয়ে ঠিক করছো নাকি, ওই জন্য লোকজন আসছে। কিসের সব?
কিসের তোর বিয়ে? তুই কাজ কাম করিস, তোর বিয়ে দেবো?
কাজ কাম করি না মানে, কাজ কাম করবো আমি। কাজ কাম করলে তুমি বিয়ে দেবে নাকি?
কবে কাজ কাম করবি তুই?
আমার বিয়ে দিলে আমি কাজ কাম করবো। কইলে হবে, আমার বিয়ে দেওয়া লাগবে না?
আগে কাজ কাম কর, তারপর তোর বিয়ে দেবো।
দাঁড়াও, দাঁড়াও।
আগে কাজ কাম কর, তারপর তোর বিয়ে দেবো।
ঠিক আছে, আমি যে আজকে থেকে কাজ কাম করি, কালকে আমাকে বিয়ে দেওয়া লাগবে।
ঠিক আছে।
কথা দাও।
কথা দিলাম, যা।
আজকে যদি কাজ কাম করি, কালকে আমাকে বিয়ে দেবা?
হ্যাঁ, ঠিক আছে, আজকে কাজ কর, কালকে থেকে তোর বিয়ে দেবো, হ্যাঁ?
ঠিক আছে, তুমি যাও, আমি যাচ্ছি জমিতে।
ঠিক আছে, যাও। আয়।
আজকে কাম করলে কালকে বিয়ে। ঠিক আছে।